একুশ কিংবা এর মতো দেশের ছাত্র সমাজ বিজয় নতুন আরেকটি অমর ইতিহাস রচনা করেছে ছাত্র জনতা ঐক্যবদ্ধ বিপ্লবের মধ্যে দিয়ে দু সালের পাঁচই অগস্ট বাংলাদেশ দেখেছে আরেকটি বিজয় আমি বিএনপি সহ গণতান্ত্রিক আমি প্রতিটি রাজনৈতিক দলের পক্ষ দল নির্বিশেষে অভিনন্দন জানাই বাংলাদেশের বীর জনগণ প্রিয় দেশবাসী হাজারো শহীদের রক্তের বিনিময় অর্জিত স্বাধীনতার গৌরবকে কালেমা মুক্ত করার ষড়যন্ত্র এরই ভিতরে আবার শুরু হয়ে দেশকে গণতন্ত্রের উত্তরণের চলমান প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করতে সারা দেশে অস্থিতিশীল পরিবেশ সৃষ্টির ষড়যন্ত্র স্পষ্ট হয়ে উঠছে প্রশাসনের প্রতি আহ্বান শক্ত হাতে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করুন প্রতিটি মানুষের নিরাপত্তা নিশ্চিত করুন ধর্ম বর্ণ পরিচয়ের কারণে কেউ যেন নিরাপত্তাহীনতায় না থাকে সবার আগে সেটি নিশ্চিত করতে হবে দেশের বর্তমান পরিস্থিতিতে বিএনপি সহ বাংলাদেশের গণতন্ত্রের পক্ষের দলগুলো দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই ষড়যন্ত্রকারীদের এই নৈরাজ্যের কাছে আমরা হার মানতে পারি না আমি বিশেষ করে এই মুহূর্তে দেশের সবচেয়ে বড় এবং জনপ্রিয় রাজনৈতিক দল হিসাবে সারা দেশে বিএনপির সর্বস্তরের নেতাকর্মীর প্রতি আহ্বান রেখে বলতে চাই আপনারা যিনি যেখানে বসবাস করেন সেখানে আপনার বন্ধু কিংবা পাড়া প্রতিবেশী তিনি মুসলমান বৌদ্ধ হিন্দু খ্রিস্টান ধর্মীয় পরিচয় যাই হোক না কেন বিশ্বাস যাই হোক না কেন তার নিরাপত্তায় আপনি ঢাল হিসাবে দাঁড়িয়ে দৃষ্টান্ত স্থাপন করুন আমাদেরকে মনে রাখতে হবে বাংলাদেশে ভূখণ্ডে বসবাসকারী প্রত্যেকটি মানুষের একটি পরিচয় সেটি হচ্ছে আমরা বাংলাদেশি প্রিয় ভাই বোনেরা আরেকটি বিষয়ের প্রতি আপনাদের দৃষ্টি আকর্ষণ করে কথা বলতে চাই একটি সভ্য এবং গণতান্ত্রিক রাষ্ট্রে পুলিশ অপরিহার্য পুলিশ জনগণের শত্রু নয় গণহত্যাকারী হাসিনা বিনা ভোটে ক্ষমতায় থাকার জন্য আইন শৃঙ্খলা বাহিনীকে জনগণের শত্রু হিসাবে দাঁড় করিয়েছে তবে আমি বিশ্বাস বিশ্বাস করি বিএনপি করে বাংলাদেশের গণতান্ত্রিক রাজনৈতিক দলগুলো প্রত্যেকে বিশ্বাস করে পুলিশের ভেতরে একটি চক্র ছাড়া অধিকাংশ পুলিশ কর্মকর্তা এবং সদস্য চাকরিবিধি মেনে দেশের আইন কানুন মেনেই দায়িত্ব পালনের চেষ্টা করছেন আসিনার পালনের পরে বর্তমানে খুব সুকৌশলে একটি চক্র পুলিশের মনোবল ভেঙে দেওয়ার ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে পুলিশকে অকার্যকর করে দেওয়া গেলে দেশকে অস্থিতিশীল করা সহ ধর্মীয় সংখ্যালঘু জনগোষ্ঠীর মনে নিরাপত্তা সৃষ্টি করা নিরাপত্তাহীনতা সৃষ্টি করা আমি হুঁশিয়ার করে দিয়ে বলতে চাই পুলিশ কিংবা ধর্মীয় সংখ্যালঘু জনগোষ্ঠী আজ থেকে এই মুহূর্ত থেকে হামলা কিংবা রাজ নৈরাজ্য বন্ধ করুন এমনকি কেউ বিএনপির নাম ব্যবহার করে কোন অপকর্ম করতে চাইলে তাকে ধরে আইনে হাতে তুলে কোন কোন পুলিশের বিরুদ্ধে সুনির্দিষ্ট সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে যথা নিয়মে অভিযোগ দায়ের করুন দেশবাসীর প্রতি আমার বিনীত আহ্বান কেউ দয়া করে নিজের হাতে আইন তুলে নেবেন না প্রতিহিংসা প্রতিশোধে লিপ্ত হবেন না দয়া করে বিচারের ভার নিজ হাতে দয়া করে তুলে নেবেন না কেবল দৃষ্টান্ত অনুসরণ নয় নিজেই দায়িত্বশীলতা এবং মানবাধিকার দৃষ্টান্ত স্থাপন করুন প্রিয় ভাই বোনেরা সমালোচনা কিংবা নৈরাজ্যের বদলে নৈরাজ্য কোন সমাধান হতে পারে না সঙ্গে তাল মিলিয়ে আমাদেরকে যেতে হবে। শাসন প্রশাসন সময় উপযোগী করে গড়ে তোলা এখন সবচাইতে গুরুত্বপূর্ণ সময়ের দাবি জ্ঞান ভিত্তিক রাষ্ট্র সমাজ নির্মাণের লক্ষ্যে নিয়োগ প্রমোশনে মেধার সর্বোচ্চ অগ্রাধিকার থাকতে হবে এবং উৎপাদনের প্রযুক্তিটা নির্ভরতা বাড়াতে হবে দেশে কর্মসংস্থান তৈরি করে বেকার সমস্যার সমাধান দ্রুতই চেষ্টা করতে হবে সমাধান করার জন্য গার্মেন্ট সো ঔষধ আউটসোর্সিং সহ সম্ভাবনায় খাতগুলোকে নিয়ে রপ্তানির বাজারের আওতা আমাদেরকে যে কোনো মূল্যে বাড়াতে হবে প্রযুক্তি নির্ভর এবং কর্মমুখী শিক্ষা ব্যবস্থা চালু করে দেশে বিদেশে শ্রম বাজারের প্রতিযোগিতায় টিকে থাকার মতো দক্ষ এবং মেধাবী প্রজন্ম গড়ে তুলতে হবে স্বাস্থ্য চিকিৎসা ব্যবস্থাকে আধুনিক এবং বাস্তব সম্মত করার লক্ষ্যে প্রাথমিক স্বাস্থ্য সুরক্ষা অবশ্যই অবশ্যই গুরুত্ব দিতে হবে সবার জন্য সুবিচার নিশ্চিত করা অবশ্যই অবশ্যই প্রয়োজন এবং নিশ্চিত করা হবে প্রিয় ভাই বোনেরা দেশে কিংবা প্রবাসে এমন অনেক বাংলাদেশি রয়েছেন

জাতীয় সং চালু করার প্রস্তাব জাতীয়তাবাদী দল রেখেছে এবং রাষ্ট্র পরিচালনায় গুণগত পরিবর্তন আনতে না পারলে আমাদের আজকের এই বিপ্লব কাঙ্ক্ষিত ফল মিলবে না প্রিয় ভাই বোনেরা সাড়ে বারো কোটি ভোটারের অধিকার কেড়ে নিয়েছিল

বৈষম্যহীন তাই বিপ্লবের লক্ষ্য বাস্তবায়নে নির্বাচন অনুষ্ঠান করতে হবে দ্রুততম সময়ের মধ্যে জনগণের ভোটে নির্বাচিত প্রতিনিধিদের কাছে ক্ষমতা হস্তান্তর করতে হবে স্বৈরাচার হাসিনা পতনে রক্ত রঞ্জিত বিপ্লবকে সার্থক এবং সফল করে আসল নাগরিক হিসাবে আমরা আরো দায়িত্বশীল আচরণ করি বিভেদ বিরোধ হিংসা প্রতিহিংসা নয় আসল সবাই মিলে রাষ্ট্র এবং সমাজে মুক্তি যুদ্ধের মূল মন্ত্র সাম্য মানবিক মর্যাদা সামাজিক সুবিচার প্রতিষ্ঠা করি প্রতিষ্ঠা করার শপথ গ্রহণ করি নতুন প্রজন্মের জন্য একটি দুর্নীতি এবং জবাবদি মূলক একটি নিরাপদ গণতান্ত্রিক বাংলাদেশ আমরা গড়ে তোলার সর্বোচ্চ চেষ্টা করি সর্বশেষে আমি আমার দলের জাতীয় কার্যক্রমermost সুবাতান্তিকৃত উদ্দেশ্যে বলতে চাই আমরা সকলে ঐক্যবদ্ধ থাকি তরুণদের জন্য যে তরুণ ন নেতৃত্বছে আর বাংলাদেশের ফেট লক হয়েছে আমরা সকলে ঐক্যবদ্ধ থাকলে আগামী দিনের আমাদের দেশের জন্য তরুণদের জন্য একটি ঋণ নিরাপদ ভবিষ্যৎ আমরা করতে পারবো ইনশাল্লাহ সবাই যার যার এলাকায় জনগণের সঙ্গে থাকবেন জনগণকে সঙ্গে রাখবেন কারণ জনগণের বিএনপি সকল ক্ষমতার উৎস আল্লাহ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ